আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। 2025-এ ইটালিতে আমাদের সাইডে, মিলান সাইডে আর কি প্রথম বরফ। অন্যান্য জায়গায় বেশ ভালোই পড়েছে, কিন্তু আমাদের এখানে আমার শহরে মনসায় আর কি একদম কম কম পড়েছে। সেটা হলো বৃষ্টি এবং বরফ দুটো মিলিয়ে একসঙ্গে পড়েছে, যার জন্য বরফগুলি জমেনি। তবে অন্যান্য জায়গায় দেখলাম বেশ ভালোই বরফ জমেছে। আর আমার মতো কার কার ভালো লাগে এরকম বরফ পড়া দেখতে? খুবই ভালো লাগে। উপরে আকাশ থেকে মনে হচ্ছে কি মানে তুলা পড়ছে। যখন সেটা জমে যায় তখন তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, সামনে আশা করি এখনও শীতের সময়, যেহেতু মাত্র ডিসেম্বর মাস, অনেক সময় জানুয়ারি ফেব্রুয়ারিতেও পড়ে। দেখা যাক, অপেক্ষা করি। আল্লাহ তাআলা যদি আমাদের উপরে রহমত করে তাহলে হয়তো বা মানে বরফ পড়লে পড়তেও পারে। আজকের অনেক দিন পর আপনাদের সঙ্গে এসেছি, আমার লাভলি ভিউয়ার্সদের জন্য একটা ছোট্ট করে রেসিপি নিয়ে এসেছি। এই মানে বৃষ্টি ভেজা বা বরফ ভেজা যেটাই বলি না কেন, যেটা ইউরোপের মাটি, ইউরোপের বিভিন্ন দেশেই পাওয়া যায়। হ্যাঁ, মিডল ইস্টেও পাওয়া যায়, শুধু যে ইউরোপে পাওয়া যায় তা না। এটাকে আমার ইটালিয়ান ভাষায় বলে কাস্তানিয়া। দেখতে অনেকটা কাঁঠালের বিচির মতো না হলেও কিন্তু খেতে কাঁঠালের বিচির মতো লাগে। এই অবস্থায় ফলটা থাকে, ফল বা বাদাম, এটা আসলে এক ধরনের নাট। তো যাই হোক, প্রথমেই দেখাচ্ছি যেটা, এইটাকে আমি আগে ছিলেছি, মানে সিদ্ধ করেছি, দুই খণ্ড করে সিদ্ধ করে শিলপাটায় বেটে নিয়েছি, কারণ আজকে এটা ডাল বানাবো। এই যে দেখেন এই অবস্থায়, মানে যখন ছিলার পরে উপরে শক্ত অংশটাই বেশি থাকে, ভিতরে মাংসটাই কম থাকে। আর আমার যে কাস্তানিয়াটা ছিল সেটা সাইজে আর কি ছোট ছিল। তো বেটে ভালো করে বেশি করে পানি দিয়ে আমি জাল করে নিয়েছি। এখন বাগার দেওয়ার পালা। এটার ভিতরে আমি নর্মাল আমরা যেভাবে ডাল রান্না করি, মুখির ডাল যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করেছি। জাস্ট এটার মধ্যে আমি একটু তেঁতুল দিয়েছি। এই যে তেঁতুল, আস্ত তেঁতুল দিয়েছি, তাহলে টক মিষ্টি আর কি এ হলো। কারণ এই কাস্তানিয়াটা একটু মিষ্টি মিষ্টি, আমাদের কাঁঠালি বিচি যেরকম মিষ্টি মিষ্টি থাকে। তবে রেসিপিটা বলতে গেলে আমার হাজব্যান্ডের, সেই বলেছে যে এটা দিয়ে ডাল রান্না করলে কেমন লাগে। এর আগে কাস্তানিয়া দিয়ে আমি ভর্তা খেয়েছি, কিন্তু কখনো ডাল খাওয়া হয়নি। তবে খারাপ হয়নি। এখন অনেকে বলে তেলানি, অনেকে বলে বাঘার, আমরা বাঘারই বলি। তো সেটাই দেব, পেঁয়াজ এবং রসুন দিয়ে একটু বাঘার দেব, কারণ খেতে না তা না হলে ভালো লাগবে না। আর যখন জাল দিচ্ছিলাম আর কি, তখন কি বলে এটাকে, পেঁয়াজ একটু বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর এরপরে একটু হলুদও দিয়েছিলাম, তা না হলে তো হলুদটা না দিলে তো আসলে ভালো লাগবে না, তাই না? আগেরটা আমি পরে দেখাচ্ছি আর পরেরটা আগে দেখাচ্ছি, কিন্তু বর্ণনা ঠিকই দিচ্ছি।
ধনেপাতা তো অবশ্যই দিবেন। এবং যারা আজকের ভিডিওটি দেখছেন তারা ইউরোপের যে দেশেই থাকেন না কেন, যদি আপনাদের হাতের কাছে এই কাস্তানিয়াটা পাওয়া যায় তাহলে অবশ্যই অবশ্যই খেয়ে বলবেন কেমন হয়েছে। একবার হলেও রান্না করে খাবে, কারণ আমি জীবনে প্রথম বানিয়েছি, খেয়ে দেখেছি, বাসার সবাই খুব পছন্দ করেছে। একটু অন্যরকম, অনেকটা কাঁঠালি বিচির যে ডাল হয় বা ডাল খেতে যেরকম সেরকম। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।